সালাম আলাইকুম। আজকে চলে আসলাম কামার নিয়ে আরো নতুন একটা ভিডিও। আজকে ভিডিওটা হবে আমাদের কামারের একটি, আমাদের কামারের আমি আগে বলি, আমাদের কামারের প্রত্যেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ লেয়ার মুরগি জগতে। তো আজকে আমরা কথা বলবো এই মুরগি ক্যারেট নিয়ে। তো ক্যারেট কেন আজকে নিয়ে ভিডিও বানাবো, যেন আমরা এই চার পাঁচ দিন পরে যখন এই ডিম বিক্রি করি, তখন দেখা যায় যে আমরা ব্যাপারীর কাছে ডিম বিক্রি করি, তখন ব্যাপারীরা সেম ক্যারেট নিয়ে আসে আমাদের এই ডিমগুলো চেঞ্জ করে নেওয়ার জন্য। কিন্তু ব্যাপারীরা বিভিন্ন কামার থেকে ডিম আনে, তো ওই কামার যদি কোনো রোগ বালাই থাকে তাহলে এই সেম ক্যারেট আমার কামারও নিয়ে আসে, এসে এই ডিমগুলো চেঞ্জ করে নিয়ে যায়। তখন দেখা যাবে যে আমার এই ক্যারেটের মধ্যে একটু রোগ জীবাণু দিয়ে গেল ওই কামারের, তখন আমার সম্পূর্ণ কামারে এই রোগটা ছড়া দেব। সে কারণে আজকে আমরা এই ডিম বিক্রি করার পরে ক্যারেটগুলো আমরা বাইরে রাখছি, কারণ এগুলো আমরা ধুয়ে ভিতরে আনবো। তারপর এখন যে যে একটা আবহাওয়ার সময় বর্তমানে, সেই সময়ে মুরগির জগতে তেমন রোগ নাই, কিন্তু এই বেশি বৃষ্টিতে মানে বর্ষাকালে খামারে একটা রোগ আছে, এই রোগটা হতেছে এই কলেরা রোগ। তো এই রোগটা হতেই পারে স্বাভাবিক, তো এটার জন্য সতর্ক থাকতে হবে, বেশি বেশি মুরগিকে প্রোবায়োটিক দিতে হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে মুরগিকে, তাহলে এই রোগটা হবে না। আর ধরেন আরো সমস্যা হয় ক্যারেটে, এই ডিম ভাঙার পরে এখান দিয়ে ডিমের যে ঝোলটা এখানে বসে গেলে ডিম ওর সাথে বসে যায়, তখন ডিম বিক্রি করার দিন এখানে ডিম লেগে থাকে, আটকে থাকে, তো এই ডিমগুলো উঠানো যায় না, আরো একদিন পানিতে ভিজা রাখার পরে এই ডিমগুলো উঠে। তো আজকে আমরা কাজ কাজ করবো, এই ক্যারেটটাকে আমরা জীবাণুনাশক দিয়ে অথবা ডিটারজেন্ট পাউডার দিয়ে সুন্দরভাবে ধুয়ে তারপর আবার কামারে আনবো। এটা একদিন আমরা ডিটারজেন্ট দিয়ে এই একটা গামলার মধ্যে ভিজিয়ে রাখবো একদিন, তারপরের দিন আমরা ধুয়ে এটাকে নিয়ে আসবো। তো চলেন আজকে আমরা এটা কাজ করি। আমরা বাইরে চলে আসছি, এই যে এই গামলার মধ্যে আমরা পানি দিব আজকে, পানি দিয়ে তারপর এই যে ক্যারেটগুলা বাইরে রাখছি, অলরেডি আমরা পানি ছেড়ে দিছি এই গামলা ভরে। আর ক্যারেটগুলো একটু দেখি, এদিকে এদিকে এই ক্যারেটগুলো বাইরে রাখছি, এগুলা এই গতকাল ডিম বিক্রি করার পরে এখনো কামারে ঢোকাই নাই, কারণ না ঢোকানোর কারণ তো একটাই বলছি যে রোগ জীবাণু থাকতে পারে, সেই কারণে এই ক্যারেটগুলো আমরা এখানে ধুইব, ধুয়ে তারপর নিয়ে যাব। আর এই যে একটা গুঁড়ি দিছি, এটা একটা শখের বসে কিছু গাছ এই সবজি চারা লাগাবো এখানে, সে কারণে গুঁড়িটা দেওয়া। আর ওইখানে আছে পাতলা চারা আছে, কিছু চারা, এগুলা শখের বসে লাগানো। প্রথমে এই গামলাটা ভরতেছি, এদিকে আমরা এই যে এভাবে এটা ভরে নেব। তারপর এই যে এই ক্যারেটগুলা, এই ডিটারজেন্ট আমি আমি দেবো ডিটারজেন্ট পাউডার দিয়া। এই যে ক্যারেটগুলো আরও এখানে আছে, এই ক্যারেটগুলো দিয়া একদিন এখানে ভিজিয়ে রাখবো, তারপরের দিন এখান থেকে ধুয়ে আবার উঠিয়ে ফেলবো। বুঝ না, এই আমরা দিয়ে দিয়েছি ক্যারেট, দে আমার তো দে। তো এই গুড়িটার জন্য একটু অসুবিধা অসুবিধা হইতেছে, আমি দাঁড়াইতে পারতেছি না, সমস্যা নাই। সব সব কিছু সুবিধার সাথে একটু অসুবিধা থাকে, এটা স্বাভাবিক। যেহেতু এখানে কিছু গাছ লাগাইছি সেই কারণে একটু অসুবিধা হইতেছে, ব্যাপার না। দে দে আমার হাতে দে,
নাও।
দে দে, বন্ধ করো হাতে। তো আমি দিয়ে দিতেছি ডিটারজেন্ট।
পানি মধ্যে থাকলে হবে
এটা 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 জীবাণুর বিরুদ্ধে ভালো কাজ করবে ডিটারজেন্ট পাউডার।
নিচে ধরবে নাকি?
ওকে, আর আমি যে বলছিলাম যে ডিমের জুল পরে অনেক রোগ জীবাণু হতে পারে, দেখেন এই যে এই জায়গাটা কেমন হয়েছে, এখানে অনেক পোকামাকড় মনে করতেছে বাসা বানছে, কেমন দেখা যাচ্ছে। এখানে আর একটা ডিম দিলে আবার ডিমটা বেঁচে যাবে এখানে। তো সে কারণে আমি ক্যারেটটা ধুইতেছি।
নিচে ধরবে নাকি?
বাইরে
দাদা যাব
ইস, কোমর বেঁকে গেছে।
কাটতে।
তো এভাবেই আমরা একদিন এভাবে রেখে দিব। রেখে দেওয়ার পর এই ডিম এই এই ক্যারেটগুলো আমরা একদিন পর এখান থেকে উঠে কামারে নিয়ে যাব। তো এভাবে আপনাদের যা যারা লেয়ার মুরগি পালন করেন, আপনাদের এই কামারের এই এই ক্যারেটের জীবাণু দমন করবেন, এই এই পদ্ধতিতেও করতে পারেন, আবার জীবাণুনাশক আছে এটা দিয়েও করতে পারেন। আমি ডিটারজেন্ট পাউডার দিয়ে করি সবসময় এখন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।